স্ট্র্যাটেজি কৌশল আছে, এই কৌশল প্রণয়নের নাম হলো সমরনীতি। আর যুদ্ধে সাকসেস হওয়ার জন্য, সফল হওয়ার জন্য সাধারণত তিনটা জিনিসের দরকার। কয়টা জিনিসের দরকার? তিনটা। যুদ্ধে সফলতা লাভের জন্য তিনটা জিনিসের প্রয়োজন হয়। এক নম্বর হচ্ছে সুদক্ষ সমরবিদ, যিনি কৌশল ঠিক করবেন। দুই নম্বর সুদক্ষ প্রাজ্ঞ বিজ্ঞ সাহসী বীর সেনাপতি কমান্ডার। তিন নম্বর হলো ওই কমান্ডারের অধীনে একদল সাহসী বীর যোদ্ধা। যুদ্ধে সফলতার জন্য কয়টা জিনিস দরকার? তিনটা। এক, সুদক্ষ সমরবিদ। দুই, সুদক্ষ কমান্ডার। তিন, তার অধীনে একটা সুদক্ষ সেনাবাহিনী। আমাদের প্রিয় নবী রহমাতাল লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোটা জীবনী পর্যালোচনা করলে দেখা যায় তিনি ছিলেন একাধারে একজন সমরনীতিবিদ, একাধারে তিনি আবার একজন কমান্ডার, যিনি কিনা সাতাইশটা যুদ্ধে নেতৃত্ব দিয়েছেন। আজকে যারা বলে ইসলামের রাজনীতি নাই, ওরা মূর্খ, ওরা জানে না নবী মিম্বরে বসে বক্তব্য দিয়েছেন, যেই হাতে কোরআন নিয়েছেন সেই হাতে তলোয়ার নিয়ে আবার ইসলামের দুশমনদের বিরুদ্ধে তিনি লড়াই করেছেন। এই মূর্খরা জানে না, এদের পড়াশোনা কম, এদের পড়াশোনা করা দরকার, পড়ার টেবিলে থাকা দরকার। আর এই ধরনের কথা যারা বলে দেখবেন এদের বেশিরভাগই অজুর ফরজ গোসলের ফরজ কয়টা বলতে পারে না। সম্মানিত উপস্থিতি, তাহলে এই কথাটা মনে রাখবেন, আমি কিন্তু পয়েন্ট ওয়াইজ আলোচনা করব। যুদ্ধে সফলতা লাভের জন্য কয়টা জিনিস দরকার? তিন। সুদক্ষ সমরবীর, সুদক্ষ কমান্ডার, আর তার অধীনে সুদক্ষ সাহসী সেনাবাহিনী। নবীজির জীবন পর্যালোচনা করলে দেখা যায় তিনি সাহসী যোদ্ধা, তিনি একাধারে সমরবীর, একাধারে কমান্ডার। আল্লাহু আকবার। এমন কোন গুণ নাই যেই গুণ নবীর ভিতরে নাই। শোনেন, আল্লাহ তাআলা পৃথিবীতে সকল নবী রাসূলদেরকে যে গুণ দিয়েছেন, সকল গুণাবলীকে এক জায়গায় করে আল্লাহ একা আমাদের নবীকে দান করে দিয়েছেন। আমার নবী দুনিয়াতে ছিলেন তেষট্টি বছর। এই তেষট্টি বছরের মধ্যে তিপ্পান্ন বছর থেকেছেন মক্কায়। তিপ্পান্ন বছর থেকেছেন কোথায়? মক্কায়। এই তিপ্পান্ন বছরে তিনি কোনো যুদ্ধের পরিস্থিতির সম্মুখীন হন নাই, কারণ তখনও তিনি রাষ্ট্র পরিচালনায় আসেন নাই। এই তিপ্পান্ন বছরে কোনো যুদ্ধের দরকার হয় নাই। কিন্তু তিপ্পান্ন বছর পরে যখন হিজরত করে মদিনায় চলে গেলেন। সেখানে যখন একটি রাষ্ট্রের গোড়াপত্তন করলেন, সেখানে যাওয়ার পরে এবার ইসলাম বিরোধীরা যখন বিভিন্ন ধরনের ষড়যন্ত্র চক্রান্ত আরম্ভ করলো, তখন পরিস্থিতির আলোকে বিভিন্ন ধরনের যুদ্ধ এবং অভিযানের দরকার পড়ল। নবীজির জীবদ্দশায় দুই ধরনের অভিযান সংগঠিত হয়েছে। কয় ধরনের?
দুই ধরনের।
একটাকে বলা হয় গাজওয়া, আরেকটাকে বলা হয় সারিয়া। যেই সকল যুদ্ধে নবীজি সরাসরি অংশ নেন নাই, বাহিনী পাঠিয়েছেন, সেগুলোকে বলা হয় সারিয়া। আর যেগুলোতে নবীজি স্বয়ং অংশ নিয়েছেন সেগুলোকে বলা হয় গাজওয়া। আল্লাহর নবীর জীবদ্দশায় সাতাইশটা যুদ্ধে সরাসরি তিনি অংশগ্রহণ করেছেন। আল্লাহু আকবার। কয়টা যুদ্ধে?
সাতাইশটা।
এখন আসুন আমরা দেখি আল্লাহর নবী এই সমরনীতিতে তিনি কোন কোন বিষয়ে রাখতেন যেটা আজকের যুগের জন্য আদর্শ হতে পারে। আমার নবীর এই সকল যুদ্ধ পর্যালোচনা করলে দেখা যায় আল্লাহর নবীর সমরনীতির মধ্যে মৌলিক দশটা বৈশিষ্ট্য ছিল। মৌলিক কয়টা বিষয় ছিল? এই দশটা বিষয় আমি পয়েন্ট আকারে কোরআন সুন্নাহর আলোকে বলি। নাম্বার ওয়ান, এক নাম্বার, আল্লাহর নবীর সমরনীতির প্রধান দিক ছিল যুদ্ধের সকল প্রস্তুতি এবং কৌশল নেওয়ার পরেও নিজেদের প্রস্তুতি আর কৌশলের জন্য তারা কখনো হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্ট হয়ে আত্ম অহংকারী হন নাই, বরং যুদ্ধের প্রস্তুতি আর কৌশল নেওয়ার পরে একমাত্র তাওয়াক্কুল, ভরসা করেছেন কার উপরে? তার মানে মুসলমানরা যুদ্ধের প্রস্তুতি, সমরনীতির সকল কিছু সম্পন্ন করার পরেও তারা যার সাহায্য কামনা করে, যার উপর ভরসা করে, তিনি কে?
আল্লাহ।